মিথ্যা আর সত্যের মধ্যে সবসময় পার্থক্য করা সহজ হয় না। কখনো কখনো মিথ্যার বোঝা আমাদের বুদ্ধিমত্তার উপর চেপে বসে, যখন আমরা ধীরে ধীরে চোরাবালির পাকে আটকে পড়ি, যেখানে আফসোস ছাড়া কিছুই থাকে না। প্রিয় দর্শক, আমরা আজকে আপনাদেরকে নিয়ে এসেছি আলমডাঙ্গা থানার খাসকররা ইউনিয়নের রায়সা গ্রামের সেই রহস্যজনক ঘটনায়, যেখানে ফাহিম নামের একটি শিশুর রহস্যজনক মৃত্যু ঘটেছে। পনেরোই সেপ্টেম্বর রোজ রবিবার আনুমানিক দুপুর দুইটার দিকে ফাহিম নামের চার বছরের একটি ছেলে নিখোঁজ হয়ে যায়। পানিতে পড়েছে এই ধারণায় দিনভর তাকে খোঁজাখুঁজি করার পরেও যখন তার খোঁজ মেলে না, তখন আলমডাঙ্গা থেকে আসা ফায়ার সার্ভিস এবং খুলনা থেকে আসা ডুবুরি টিমের সহযোগিতায় রাত্রি এগারোটা পর্যন্ত চলে অনুসন্ধান, তাতেও মেলে না কাঙ্ক্ষিত ফল। পরবর্তীতে ষোলো তারিখ সোমবার আনুমানিক সকাল নয়টার দিকে ফাহিমকে তাদের বাসার পেছনের পরিত্যক্ত একটি জলাশয় থেকে মৃত অবস্থায় পাওয়া যায়, যা যৌক্তিক চিন্তার বাইরে থাকায় জনমনে সন্দেহের সৃষ্টি হয়। যন্ত্রণাদায়ক হয়, লজ্জাজনক হয়। যেখানে বিশ্বাস থাকে সেখানে বিশ্বাসঘাতকও থাকে। বাইরের লোকের সাথে লড়াই করার শক্তি তো মানুষ ঠিকই জুগিয়ে নেয়, কিন্তু অপরাধী যদি নিজের ঘরের ভেতরের হয় তাহলে তার বিরুদ্ধে প্রতিবাদ করা কঠিন হয়ে দাঁড়ায়। এই ঘটনায় ফাহিমের পরিবার আলমডাঙ্গা থানায় একটি সাধারণ ইজাহার দায়ের করে, যার পরিপ্রেক্ষিতে রাতেই চুয়াডাঙ্গা জেলা পুলিশ সুপার গোলাম মাওলা এবং অ্যাডিশনাল এসপি আনিসুজ্জামান লালন ঘটনাস্থল পরিদর্শনে আসে এবং নিহত ফাহিমের পরিবারের সাথেও কথা বলে। এই ঘটনায় আরও জানা গেছে, রাতের কোনো এক সময় সন্দেহভাজক দুজনকে জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ হেফাজতে নেয়। আমরা বর্তমানে পরিত্যক্ত সেই জলাশয়ের পাশে আপনাদেরকে নিয়ে এসেছি, যেখানে ফাহিমকে মৃত অবস্থায় পেয়েছিল ফাহিমের বাবা। আপনাদেরকে যদি এই জায়গা সম্পর্কে বলতে হয় তাহলে বলি, ফাহিমের বাসা থেকে এই জায়গার যে দূরত্ব এবং পজিশন, তাতে সাধারণ দৃষ্টিতে ফাহিমের এই জায়গাতে আসার কথা নয়, যার কারণেই জনমনে সৃষ্টি হয়েছে সন্দেহের এবং বিষয়টি আইনি প্রক্রিয়ায় গড়িয়েছে। বর্তমানে ফাহিমের এই রহস্যজনক মৃত্যুর ঘটনা আইনি প্রক্রিয়ায় চলমান রয়েছে। পরবর্তীতে কি হয় তা জানানোর চেষ্টা করব আমাদের পরবর্তী ভিডিওতে।